যখন উম্মাহ দুর্বল, তখন ইতিহাসে নতুন এক সালাউদ্দিন জেগে উঠেছিল। যখন শত্রুরা চারদিক ঘিরে ফেলেছিল, উসমান গাজীর তলোয়ার ঝলসে উঠেছিল। যখন দুনিয়া হতাশায় ডুবে গিয়েছিল, মুহাম্মদ আল ফাতিহ অপ্রতিরোধ্য হয়ে কনস্টান্টিনোপল জয় করেছিলেন। আজ আমাদের সেই ইতিহাস জানা দরকার। আজ আমাদের নতুন স্বপ্ন দেখার সময়। এই বীরত্বগাথা থেকে উঠে আসুক উম্মার ভবিষ্যৎ বিজয়ের অনুপ্রেরণা। নিয়মিত বীরদের গল্প পেতে এখনই ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের পেজ, আমাদের চ্যানেল, কারণ নতুন ইতিহাস তৈরির শুরু এখান থেকেই। এই সিরিজে আপনি দেখবেন কিভাবে পানির জন্য হিমশিম খেতে থাকা বিশাল ক্রুসেডার বাহিনীকে ধ্বংস করলেন গাজী সালাউদ্দিন, কিভাবে পাহাড়ের ফাঁদে মঙ্গোলদের বোকা বানালেন উসমান গাজী, কিভাবে এক রাতের মধ্যে দুর্গের দরজা খুলিয়ে নিলেন ওরহান গাজী। এমন বীরত্বগাথা, দিগ্বিজয়ী গল্প প্রতিদিন পেতে ফলো করুন এখনই। এটাই তো আমাদের সত্যিকারের ইতিহাস। আবারও নতুন করে জেগে ওঠার এখনই সময়।